বন্ধুরা, আমরা অত্যন্ত কঠিন একটা সময় আমরা পার করছি এবং চ্যালেঞ্জিং, মানে এটা সত্যিকার অর্থে আমাদের জন্য এমন একটা সময় যে এর প্রতিটা মুহূর্ত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আপনারা বলতে পারেন যে এটা এমন কি কঠিন, কারণ আমরা তো ইতিমধ্যেই যে ফ্যাসিস্ট শাসকের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, যে খুনির বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, তাকে তো আমরা বিতাড়িত করতে পেরেছি অতি সহজে, সে তো দেশ থেকে পালিয়েছে। ফলে এখন তো আমরা উল্লসিত হওয়ার কথা, আমাদের এখন খুশি থাকার কথা, হ্যাঁ অবশ্যই। কিন্তু আগে যে পর্বটা আপনি শত্রুকে দেখতেন, আপনি শত্রুকে দেখতে পাচ্ছেন এবং তাকে কেন্দ্র করে আপনি একত্রিত হতে পারছেন, ঐক্যবদ্ধ থাকতে পারছেন। এখন কিন্তু শত্রু আপনার সামনে নাই, সে কিন্তু অদৃশ্য, আপনি কিন্তু তাকে দেখছেন না, সে কিন্তু আপনার পাশে হাঁটছে, সে কিন্তু আপনার পেছন থেকে ছুরিকাঘাত করছে, সে কিন্তু এমন সব কথাবার্তা বলতেছে আপনাকে শুনতে খুব ভালো লাগছে, কিন্তু আসলে কিন্তু আপনাকে মূলত যে জয়টা আপনি অর্জন করেছেন সে জয়টা আপনার কাছ থেকে ছিনতাই করে নেবার জন্য সে প্রতি মুহূর্তে কিন্তু তৎপর হয়ে রয়েছে। ফলে আমি একটা ছোট্ট একটা উদাহরণ আপনাদেরকে দিই যে ঠিক আছে, আমরা বুঝতে পারলাম যে এই শাসককে আমরা জনগণের গণ অভ্যুত্থানের মুখে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, কিন্তু সে তো খুনি, আপনি তাকে দেশ থেকে বিচার না করে আমরা দেশ থেকে চলে যেতে দিলাম কেন? আমি দিয়েছি কোথায়? দিয়েছি কিন্তু যেই রাষ্ট্র আমাদেরকে এতদিন এই ফ্যাসিস্ট ব্যবস্থাকে টিকে রেখেছে সেখানে। ফলে এটা কিন্তু জনগণের মনে একটা সন্দেহের বিষয় আপনার তৈরি হয়েছে, বড় ধরনের সন্দেহের বিষয় তৈরি হয়েছে। দ্বিতীয় যে সন্দেহের বিষয়টা তৈরি হয়েছে তা হলো যে আমরা কিন্তু প্রথমেই চেয়েছি, প্রথমে আমাদের দরকার ছিল জনগণের তরফ থেকে যে ছাত্র নেতৃত্ব, যে তরুণরা, ছাত্রছাত্রীরা যারা তাদের জীবন কবুল করে তাদেরকে বিভিন্নভাবে তাদের সমস্ত রকম ঝুঁকি নিয়ে তারা এটাকে সফল করে তুলেছে, এই গণ অভ্যুত্থানকে সফল করে তুলেছে। প্রথম কাজ ছিল তাদেরকে অভিনন্দন জানানো, জাতীয়ভাবে তাদের সঙ্গে কথা বলা, তাদেরকে অভিনন্দন জানানো। এদের তাদেরকে সম্পূর্ণ পরিহার করে আপনি যখনই আরেকটি একটা তড়িঘড়ি করে একটা সরকার গঠনের প্রচেষ্টা চলে, এবং সেটাকে সরকার গঠনটা করা হয় কিসের নামে? করা হয় কিন্তু তথাকথিত সংবিধানের নামে। মানে আপনার এই যে ফ্যাসিস্ট শক্তি যে সংবিধান রেখে গিয়েছে, এই যে ফ্যাসিস্ট শক্তি যে পার্লামেন্ট রেখে গিয়েছে, তাকে বিলুপ্ত না করে এই পার্লামেন্টের মাধ্যমে, এই ফ্যাসিস্ট ব্যবস্থার মাধ্যমে যে সরকার তৈরি করবার যে চেষ্টা, এটা কিন্তু ভালো খবর না, এটা মোটেও ভালো খবর না। ফলে দয়া করে উল্লসিত হবেন না, উল্লাস করুন, কিন্তু সতর্ক থাকুন। কারণ আমাদের কাছে এখন সবচেয়ে বড় বিপজ্জনক হচ্ছে আমাদের তরুণ ছাত্র নেতৃত্বকে রক্ষা করা, তাদেরকে যে কোনোভাবে হোক রক্ষা করা, কারণ এই লড়াইটা শেষ হয় নাই। প্রথমত এটা বুঝতে পারাটা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এখন আপনাদেরকে আমি যে জিনিসটা বোঝাবো সে হলো যে মূল যেই সমস্যাগুলো আসলে কি, এখন কি সমস্যা আমাদেরকে জাতীয়ভাবে সমাধান করতে হবে এবং আমাদের ব্যবহারিক সমস্যা মানে প্র্যাকটিক্যাল সমস্যাটা কি, এটা আমাদের বুঝতে হবে। এবং কী ধরনের প্রস্তাবনা সমাজে এলে আমরা বুঝবো এটা জনগণের প্রস্তাবনা, আর কী ধরনের প্রস্তাবনা এলে আমরা বুঝবো এটা ফ্যাসিস্ট শক্তির পক্ষের প্রস্তাবনা। দুটো পার্থক্য, একটা হচ্ছে জনগণের গণঅভ্যুত্থানকে রক্ষা করা এবং তাকে আরও পূর্ণাঙ্গ করে তোলার প্রস্তাব, আর আরেকটার প্রস্তাবটা সমাজে থাকবে যে ফ্যাসিস্ট শক্তি ফিরে আসার জন্য যে সকল প্রস্তাবনা দেয়। এই যে দুটো প্রস্তাবনার পার্থক্য, এটা জনগণকে খুব পরিষ্কারভাবে তাদের কাছে বুঝতে হবে। ফলে আমি চেষ্টা করব এটা আপনাদেরকে বোঝাতে, দরকার হলে বারবার বোঝাবো, কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে আপনারা যে বিজয়টা এনেছেন এটা যেন কেউ ছিনতাই করে নিয়ে যেতে না পারে। ইতিমধ্যে আমাদের ছাত্র নেতৃত্ব, আমাদের তরুণ নেতৃত্ব আমাদেরকে পরিষ্কার বলে দিয়েছে যে আমরা কোনো সেনা সমর্থিত সরকার চাই না। আমি আবারও বলছি, আমরা কোনো সেনা সমর্থিত সরকার চাই না। সৈনিকরা আমাদের মিত্র, সৈনিকরা আমাদের বন্ধু, সৈনিকরা কিন্তু আমাদের কোনো শ্রমিকের সন্তান, কৃষকের সন্তান, মধ্যবিত্ত পরিবারের সন্তান, তারা সকলে কিন্তু আমাদের বন্ধু, আমাদের মিত্র। তারা ছাড়া আমরা কোনোভাবেই এই বর্তমান অবস্থাতে এই ফ্যাসিস্ট শক্তিকে আমরা উৎখাত করতে পারতাম না। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, সেনা সমর্থিত সরকার মানে ফ্যাসিস্ট ব্যবস্থা যেভাবে একটা প্রতিষ্ঠানকে সাজিয়ে রেখে গেছে, যেভাবে তার মধ্যে তার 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 শক্তির, তার পুনরায় ফিরে আসার যেসব খুঁটিগুলো সে রেখে গেছে, এই খুঁটিগুলোকে অক্ষত রেখে কিন্তু আমরা কিছুতে এই বিপ্লবকে আমরা ধরে রাখতে পারবো না। ফলে এটা আপনাদের মাথার মধ্যে রাখতে হবে যে এই যে আমরা যে রাখতে পারবো না, তার সন্দেহটা কেন তৈরি হয়েছে এবং এটা আমরা কেন খোলামেলা বলতে চাইছি, আমাদের ঝুঁকি নিয়েও বলতে চাইছি এই কারণে যে আমাদের যে মিত্ররা যারা আছেন, আমাদের সৈনিকদের মধ্যে যে মিত্র আছেন, আমাদের সেনাবাহিনীর মধ্যে মিত্র আছেন, এমনকি আমাদের সেনা প্রধানের মধ্যে যে দরদটা আছে, তারা বুঝবেন যে আমাদের এই যে আমাদের যে কি বলে আতঙ্ক বলবেন বা আমাদের যে আশঙ্কা, এই যে আমাদের যে আশঙ্কা, আশা করি তিনি এটা একটু ভালো করে বুঝবেন এবং এটাকে তিনি প্রপারলি ঠিকভাবে এটাকে তিনি মীমাংসা তিনি চেষ্টা করবেন। কারণ আমরা ছাত্র নেতৃত্বকে পাশ কাটিয়ে তাদেরকে বাদ দিয়ে আমরা এই বর্তমানে যে একটা সরকার গঠন করার যে চেষ্টা চলছে, এটা আমরা খুব ভালো চোখে দেখছি না। ইতিমধ্যে যে তরুণ ছাত্র নেতৃত্ব এই পুরো পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য তারা ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করেছেন এবং তারা সঠিকভাবে নামটা তারা প্রস্তাব করেছেন। আমরা এটা সমর্থন করি, আপনারা সকলে সমর্থন করবেন। আমার যারা ইসলামী ভাই বন্ধুরা যারা আছেন বিভিন্ন ক্ষেত্রে, তারা অনেকগুলো আপত্তির কথা বলেছেন, আমরা বুঝতে পারছি এটা সঠিক আছে, তাদের এই আপত্তিগুলো সঠিক। আমরা আপনাদেরকে একটা কথা বলবো, ডক্টর ইউনূস ভালো মানুষ, আমরা এই আপত্তিগুলো তাকে বুঝাতে পারবো, তিনি ইতিমধ্যে কিন্তু 3-0-র কথা বলছেন, ভিন্ন কথা বলছেন, সুদের কথা তিনি বলছেন না। ফলে আমরা দেখব যে তারও কিন্তু চিন্তার পরিবর্তন হয়েছে, তিনি কিন্তু দেশকে ভালোবাসেন। কিন্তু এখন আমাদেরকে অনেক অনেক বেশি কৌশলী হতে হবে যদি আমরা বিপ্লবের মর্মটা রক্ষা করতে চাই। ফলে ছাত্ররা কৌশলগতভাবে তারা যে অবস্থানটা নিয়েছে এটা সঠিক অবস্থান, দয়া করে এটা বুঝুন এবং তাদের পেছনে তাদের এই কৌশলী অবস্থানের পক্ষে আপনারা দাঁড়ান, নাহলে কিন্তু আমরা এই পুরো পরিস্থিতিকে আমরা কিন্তু সামাল দিতে পারবো না। ফলে আপনাদেরকে পরিষ্কার আপনাদেরকে বুঝতে হবে এটা। এখন সমস্যাটা কি, ব্যবহারিক সমস্যাটা কি? ব্যবহারিক সমস্যাটা হচ্ছে যে আমরা একটা ফ্যাসিস্ট যে ক্ষমতাবান ব্যক্তি তাকে বিতাড়িত করতে পেরেছি, কিন্তু আমরা কিন্তু ব্যবস্থার কিন্তু কোনো পরিবর্তন কিচ্ছু করতে পারিনি। তাহলে ব্যবস্থার পরিবর্তনটা কি করে হবে? ব্যবস্থার পরিবর্তন করার মানে হলো এই যে গণক্ষমতা আমরা রাস্তায় দেখছি, জনগণের ক্ষমতা, তাদের উল্লাসের মধ্যে দিয়ে, তাদের আনন্দের মধ্যে দিয়ে তারা যে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে, এই স্বস্তির নিঃশ্বাসটা যেন চিরস্থায়ী করা যায়। এই চিরস্থায়ী করতে হলে আমাদের কি করতে হবে? আমাদেরকে অবশ্যই এই যে গণক্ষমতা আমরা দেখছি, যে গণক্ষমতার জোরে আমরা এই ফ্যাসিস্ট শক্তিকে বিতাড়িত করে এটাকে আমাদের এখন একটা গণক্ষমতা, মানে একটা প্রাতিষ্ঠানিক গণক্ষমতার যোগ দিতে হবে। তাহলে এটাকে কি বলে? এটাকে বলা হয় যে গণ আন্দোলনকে আমরা একটা গণক্ষমতা রূপ দেওয়া বা গণ অভ্যুত্থানকে তার সঠিক যে রূপটা, তার সঠিক যে রাষ্ট্রীয় রূপ, সে সঠিক রাষ্ট্রীয় রূপে এটাকে রূপান্তরিত করা। এটাই জন্য এটা খুব খুব চ্যালেঞ্জিং এবং কঠিন। তো এটা আমরা কী করে করব? এটা খুব আমাদের ভালো করে আমাদের ভাবতে হবে এটা আমরা কী করে করবো। এখন আমরা এটা করতে হলে আমাদের কিছু ধারণা আমরা মাথার মধ্যে রাখি এবং পরস্পরের মধ্যে আপনারা ছড়ান, আলোচনা করেন এবং আরও সময় আসবে যাতে আমরা গণভাবে এটা আলোচনা করতে পারব। প্রথম কথাটা হলো যে আমরা যে সরকারটা গঠন করতে যাচ্ছি তাকে বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। ঠিক আছে? অন্তর্বর্তীকালীন মানে কি? মানে হলো এই যে ক্ষমতা যারা এখন নেবেন, ক্ষমতা যারা এখন লাগবেন, নিচ্ছেন বা নেবেন বা যারা আসবেন, এরা হলেন অন্তর্বর্তীকালীন সরকার। এটা কোনো সাংবিধানিক সরকার নয়, মানে বর্তমান ফ্যাসিস্ট সংবিধানের অধীনে তৈরি কোনো সরকার নয়। এটা পরিষ্কার মাথায় রাখবেন। যখনই তারা বলে যে বর্তমান সংবিধানের অধীনে বর্তমান সাংবিধানিক ধারাবাহিকতা বজায় রেখে আমাদেরকে এই সরকার গঠন করতে হবে এবং এই সরকারকে মানতে হবে, আপনারা বুঝবেন তৎক্ষণাৎ তারা বিপ্লবকে কি করছে, ছিনতাই করে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এটা করতে দেবেন না। তাহলে কি করতে হবে? তাহলে এটার আইনি পদ্ধতিটা কি? আইনি পদ্ধতি খুব সিম্পল পদ্ধতি। এটা যে কোনো রাজনৈতিক সাহিত্য পড়েন, আইনের বই পড়েন, আপনি দেখবেন যদি কোনো বিচারকরা বা কোনো উকিল বা কোনো তথাকথিত আইন বিশারদ আমাদের সঙ্গে কথা বলতে চান, আমরা কথা বলতে তাদেরকে বুঝিয়ে দিব। জনগণের গণ অভ্যুত্থানের মধ্যে, গণ অভ্যুত্থান রাস্তায় যে জনগণ আজকে তাদের অভিপ্রায়টা ব্যক্ত করছে, রাস্তায় জনগণ তাদের যে গণতান্ত্রিক অভিপ্রায়টা ব্যক্ত করছে, এটাই গণতন্ত্র, এটাই সার্বভৌম শক্তি। এটার কাছে সেনাবাহিনী বলুন, আমলা বলুন, পুলিশ বলুন, যত শক্তি আছে সমাজে, সকল শক্তিকে প্রথমত আনুগত্য স্বীকার করতে হবে, জনগণের কাছে আনুগত্য স্বীকার করতে হবে। এটা ঘোষণা দিয়ে করতে হবে যে আমরা এটা একটা গণ অভ্যুত্থান এবং এই গণ অভ্যুত্থানই বৈধ। এই গণ অভ্যুত্থানই আগামী দিনে যে সরকার গঠিত হবে সেই সরকারের বৈধ ভিত্তি। আমি আবারও বলছি, এটা আইনের দিক থেকে এবং রাজনৈতিক সাহিত্য যেটাই আপনি পড়েন তার সবসময় বলবে গণ অভ্যুত্থানটা হলো একমাত্র বৈধ ভিত্তি। এই যে আপনি শেখ হাসিনা পদত্যাগ করলো, সংবিধানের কোন আইনে পদত্যাগের আছে? কেন তিনি পদত্যাগ করতে চান নাই? তাকে পদত্যাগটা হয়েছে কি জন্য? যেহেতু জনগণের ক্ষমতা দেখিয়েছে জনগণ, সে ক্ষমতার তোড়ে তিনি ক্ষমতা থেকে চলে গেছেন, তার জন্য সংবিধান কোনো বাধা হয়ে দাঁড়ায় নাই। ফলে আগামী দিনের যে আমরা অন্তর্বর্তীকালীন যে সরকারটা গঠন করতে চাই, এটাকে কোনোভাবেই সংবিধানের অধীনে নেওয়া যাবে না। সংবিধানের অধীনে নেওয়া মানে হলো এটাকে বিপক্ষে আপনার চিন্তা করে নিয়ে যাওয়া। এটা আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। তর্কটা খুব পরিষ্কার, সংবিধানের অধীনে কি সরকার হবে নাকি এটা অন্তর্বর্তীকালীন বিপ্লবী সরকার হবে, অথবা আপনি বলতে পারেন অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকার, যে নাম আপনি দেন না কেন। অন্তর্বর্তীকালীন কথাটা মানে হলো এই সরকার সংবিধানের অধীনে গঠিত হয়নি, এই সরকারের বৈধতার ভিত্তি জনগণ, জনগণই এই সরকারকে ক্ষমতা এনেছে, তার কোনো কাগজ লাগে না। ফ্যাসিস্টদের সংবিধানটা তেনা কাগজ, এটা কোনো মূল্য নাই। এই যে সংসদটা এখন জারি আছে এটা ফ্যাসিস্ট সংবিধান, এখানে আর তাদের কাছ থেকে অ্যাপ্রুভাল নেবার কিছু নাই। ফলে তারা কিন্তু সেটা করছে, তারা যেটা করবে একটা সরকার বানাবে এবং সেই সরকারের ওই জাতীয় সংসদে নিয়ে গিয়ে এই সরকারকে বৈধ বলে হাজির করবে। মানে এই সরকার কিন্তু আসলে ফ্যাসিস্ট সংবিধানের দ্বারা এবং ফ্যাসিস্ট জাতীয় সংসদ, এটা অনির্বাচিত, আপনি জানেন, অনির্বাচিত সরকার দ্বারা এটা তাদেরকে তারা বাধ্য করবে যে এটাকে তারা কি করবে, বৈধ করার তারা চেষ্টা করবে। আমরা জনগণের পক্ষে পরিষ্কার একটা কথা বলতে চাই, গণ অভ্যুত্থান কোনো সংবিধানের অধীন না। গণ অভ্যুত্থান পৃথিবীতে কোথাও কোনো সংবিধানের অধীন থাকে না। গণ অভ্যুত্থানই নতুন গঠনতন্ত্র, সংবিধান না। সংবিধান কারা বানায়? উপনিবেশিক শক্তি যারা শাসন করে জনগণকে। আর গঠনতন্ত্র কারা বানায়? গঠনতন্ত্র বানায় জনগণ। মানে জনগণ এখন নতুন গঠনতন্ত্র প্রণয়ন করবে। তাহলে আমাদের কাজ হচ্ছে, অন্তর্বর্তী সরকারের প্রথম কাজ হচ্ছে নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা, নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা। পুরনো যেই ফ্যাসিস্ট সংবিধান, ফ্যাসিস্ট আইন কানুন আছে, কলোনিয়াল আমলে ইংরেজ আমলের আইন কানুন আছে, এই যে কি ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আছে, দুনিয়া যত রকম আপনার বাজে অ্যাক্টগুলো আছে, এগুলাকে আমরা ছিঁড়ে বস্তা পচা আবর্জনার মধ্যে ফেলে দিতে হবে। দয়া করে কোনোভাবেই বিভ্রান্ত হবেন না আইনের ভাষা দ্বারা, আইনজীবীদের কথা দ্বারা বিভ্রান্ত হবেন না। আইনজীবীরা কিন্তু ৭২ সালে কিন্তু আমাদেরকে এই জনগণের গঠনতন্ত্রের প্রমাণ আমাদের প্রমাণ করতে দেয়নি। তাহলে আমাদের প্রথম কাজটা হবে যে আমরা বলবো যে এই সরকার হচ্ছে অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকার। এটা অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকার, তার বৈধতার ভিত্তি কি? তার বৈধতার ভিত্তি হচ্ছে গণঅভ্যুত্থান। কারণ জনগণই রাস্তায় নেমে এসে এই ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করেছে। জনগণই একমাত্র শক্তি, জনগণই একমাত্র বৈধ ক্ষমতার উৎস, জনগণই এখন গণতন্ত্র। এটাকে বলে গণতন্ত্র। এই যে অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে শক্তির আবির্ভাব ঘটেছে, এটাকে বলা হয় গণতান্ত্রিক শক্তি বা গণশক্তি। আবার বলি, এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে শক্তিকে আমরা দেখলাম, এই শক্তি হচ্ছে কি? এটাই হলো সত্যিকারের গণশক্তি। এখন এই গণশক্তিকে আমাদের এখন গঠনতান্ত্রিক ক্ষমতা আকারে রূপ দিতে হবে। দেখেন কাজটা খুব সহজ। এই যে গণশক্তিকে আমরা দেখছি রাস্তায়, আপনারা হাঁটছেন, আপনারা উল্লাস করছেন, আপনারা আনন্দিত হয়েছেন, বিতাড়িত করতে পেরেছেন, এই গণশক্তিকে আমরা এখন কি করব? আমরা এখন তাকে একটা গঠনতান্ত্রিক রূপ দেব। মানে আমরা এমন একটি কনস্টিটিউশন, এমন একটি গঠনতন্ত্র প্রণয়ন করব যে গঠনতন্ত্র জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়, তাদের যে বিপ্লবী অভিপ্রায়টা তারা প্রকাশ করেছে, এই অভিপ্রায়কে আমরা একটা গাঠনিক রূপ দেব। মানে আমরা নতুন রাষ্ট্র বানাবো, সোজা কথা, আমরা নতুন ধরনের একটা রাষ্ট্র বানাবো। তাহলে অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকারের প্রধান কাজটা কি? প্রধান কাজটা হচ্ছে যে একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করা। নতুন গঠনতন্ত্র, পুরানো গঠনতন্ত্রকে ফেলে দিতে হবে এবং নতুন গঠনতন্ত্র প্রণয়নের কাজ ইতিমধ্যে শুরু করতে হবে। জনগণের সঙ্গে কথাবার্তা বলতে হবে, জনগণ কি চায়, তাদের শিক্ষা, স্বাস্থ্য ব্যবস্থা, আইন, বিচার ব্যবস্থা, প্রশাসন, সমস্ত কিছু মিলিয়ে তারা কি চায়, এটা জনগণের সঙ্গে কথা বলে ঠিক করতে হবে। পুরনো সংবিধান কোনো কথাবার্তা চলবে না। সেটা হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকার কি বলবে? সে বলবে যে আমি যতক্ষণ পর্যন্ত এই ধরনের একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে না পারছি এবং জনগণের কাছ থেকে আবার সম্মতি বা রেফারেন্ডাম দিতে না পারছি, ততদিন পর্যন্ত বিদ্যমান আইনের অধীনে চলবে। কিন্তু বিদ্যমান আইন যেখানে অভ্যুত্থানের ইচ্ছা এবং অভিপ্রায়ের সঙ্গে সাংঘর্ষিক, সেখানে প্রচলিত আইন, প্রচলিত সংবিধানের কোনো বিধান এখানে কার্যকর হবে না। যেমন ধরুন, আজকে কি আপনার চান যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আবার এখানে দ্বারা কাউকে ধরা হোক? আপনি কি চান? নিশ্চয়ই আপনি চান না। ফলে আপনি বলবেন যে যেটা জনগণের অভিপ্রায়, অভ্যুত্থানের মাধ্যমে যে অভিপ্রায়টা ব্যক্ত হয়েছে, এই অভিপ্রায়ের বিপরীতে যদি সংবিধানে কিছু থাকে, যদি আইনে কিছু থাকে, তাহা আজ হইতে বাতিল হইল। এ হলো আপনার আইনের ভাষা, এটাকে আপনি প্রয়োগ করতে পারবেন না। ডিজিটাল সিকিউরিটি আইনের দ্বারা ফেসবুকে আপনি কী লিখলেন না লিখলেন, আমি এখন যে বক্তব্য দিচ্ছি এটার দ্বারা আমাকে গ্রেফতার করা যাবে না, আমাকে কিছু কথা বলা যাবে না। আমার চিন্তার স্বাধীনতা, আমার মতের স্বাধীনতা গণ অভ্যুত্থান আমাকে দিয়েছে। এ কথা আমি বলতে পারছি কেন? বলতে পারছি যেহেতু গণ অভ্যুত্থান হয়েছে। যদি আমি বলতে না পারতাম, এই কথা 15 বছর বলতে পারিনি, কোনো পত্রিকা আমাদের কথা বলতে দেয়নি, কোনো টিভি আমাদের কথা বলতে দেয়নি। কেন?
তারা আমাদের মুখ চেপে ধরেছে। তাহলে আমি এই কথাগুলো বলতে পারছি, এখনও কিন্তু তারা আমাদেরকে দেবে না। কেন? যেহেতু তারা আবার ফ্যাসিস্ট ব্যবস্থাটা তারা ফিরিয়ে আনতে চায়। তাহলে আশা করি এটা আপনি বুঝতে পারছেন। আমাদের তার প্রথম কাজ হচ্ছে কি? প্রথম কাজ হচ্ছে যে আমরা একটা নতুন গঠনতন্ত্র চাই, সোজা কথা। এবং এই নতুন গঠনতন্ত্রের প্রণয়নের ক্ষেত্রে আমরা যাদের নেতৃত্ব চাই, তারাই যে করবে এমন কোনো কথা না। যাদের নেতৃত্বে আমাদের আস্থা, যাদের নেতৃত্বে আমরা বিপ্লব করেছি, তাহলে তাদের নেতৃত্বকে আমাদের সকলকে স্বীকার করতে হবে। তরুণ নেতৃত্ব, তরুণরা কি একবারে বলেছে যে আমরা নেতা হতে চাই, আমরা আপনাদের সমস্ত কিছু? না, তারা এটা বলে নেই। এই জন্য তারা খুব সুন্দর একটা শব্দ ব্যবহার করছে, কি বলছে? ছাত্র জনতা। তাহলে ছাত্র জনতার নেতৃত্বে যে গণঅভ্যুত্থান হয়েছে, এই ছাত্র জনতার বাইরে কোনো বৈধ শক্তি নাই বাংলাদেশ। যদি এই ছাত্র জনতার শক্তিকে কেউ দমন করবার চেষ্টা করে, তাকে ক্ষুদ্র করবার চেষ্টা করে, তাকে পাশ কাটিয়ে তারা এই পুরনো সংবিধান অধীনে নতুন একটা রাষ্ট্র, নতুন একটা সরকার বানানোর চেষ্টা করে, মনে রাখবেন আপনাদের হাত থেকে কিন্তু বিপ্লব হাতছাড়া হয়ে গেছে ৭২ সালের মতন। আপনারা কিন্তু হাতের কাছে পাইয়াও আপনারা কিন্তু হারাবেন। এবং আমি এটা আপনাদেরকে সতর্ক করে দেওয়া, আমি বেঁচে থাকবো কিনা জানি না, কিন্তু এটা আপনাদেরকে সতর্ক করে দেওয়া এটা আমার কর্তব্য। আমি ঠিক সেই কাজটা করে দিচ্ছি। এখন এই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার যেটা ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হতে যাচ্ছে, আমি জানি না তার চরিত্র কী হবে, তার কী কী কাজ হতে পারে, কেমন? এখন কেমন তিনি ক্ষমতা নেবেন? এখন তো অলরেডি ইতিমধ্যে তো আমরা পদত্যাগ পত্র নিয়েছি কে? ফ্যাসিস্ট সংবিধানের দ্বারা বা অধীনে প্রেসিডেন্ট যিনি আছেন তিনি এটা গ্রহণ করেছেন। তার কাছে আপনি অভ্যুত্থানকে তার কাছে তুলে দিচ্ছেন, এটা হলো? এটা কি হবে? এটা হবে না। ফলে এটা তুলে দেওয়া যাবে না। তাহলে আমরা যেটা বলবো যে ঠিক আছে তোমরা করেছো, আমরা বলবো সেনা প্রধান বা আমাদের সৈনিকদের বলবো আপনারা করেছেন, কারণ ইতিমধ্যে এটা আমাদের একটা সাংবিধানিক সংকট তৈরি করেছে, এটা থেকে আপনারা পাশ বেরোতে চেয়েছেন, আমরা অভিনন্দন জানাই, আমরা তার পেছনে আছি। কিন্তু আমরা তাকে যেটা বলবো যে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের যিনি আসবেন তিনি এই বর্তমান সংবিধানের অধীনে তিনি কোনো তথাকথিত শপথ গ্রহণ করবেন না, তিনি জনগণের কাছে তিনি শপথ গ্রহণ করবেন। তার শপথটা হবে জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়ের আনুগত্য প্রকাশ করার মধ্য দিয়ে। এটা লিখবার উকিলি ভাষা কি কেউ না জানলে আমরা লিখে দিব। এটা লিখবার উকিলি ভাষা দেখবেন যে আমাদের স্বাধীনতার সংগ্রামের মধ্যে একটা উকিলি ভাষা আছে যে যেহেতু আমরা এটা করেছি, যেহেতু আমরা এটা করেছি, অতএব আমরা নিজেদেরকে একটা স্বাধীন বাংলাদেশ আকারে ঘোষণা করলাম। ফলে আইনে এগুলো কোনো বাধা নেই, সহজে কিন্তু এটা আমরা করতে পারি। আন্তর্জাতিক ক্ষেত্রে এটা গৃহীত, আন্তর্জাতিক আইনেও গৃহীত, এটা কোনো সমস্যা নেই। কিন্তু তারা এটাকে নিয়ে যেতে চাচ্ছে ফ্যাসিস্ট সংবিধানের অধীনে এবং এই চুপ্পুর হাতে আপনি চিন্তা করেন এই বিপ্লবী সরকার নাকি তার কাছ থেকে আপনার স্বীকৃতি নেবে, তার কাছে স্বীকৃতি না নিলে পাওয়া যাবে না। যারা এগুলো বলতেছে যেসব আইনজীবীগুলো, এগুলো অতীতের দালাল, এদেরকে চিনি আমরা। ফলে আপনারা এদের কথা বাদ দেবেন, এদের কথা শুনবেন না। প্রথম কথাটা হচ্ছে যে তিনি নিঃসন্দেহে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার তিনি প্রথমত ক্ষমতা কি করবেন? জনগণের পক্ষে, গণ অভ্যুত্থানের পক্ষে, গণ অভ্যুত্থানের বৈধতার ভিত্তিতে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের যে সার্বভৌম অভিপ্রায় আমরা দেখেছি, সেই অভিপ্রায়কে তিনি ধারণ করে সেই অভিপ্রায়কে একমাত্র বৈধ, তার ক্ষমতার বৈধতার ভিত্তি গণ্য করে তিনি নতুন সরকার তিনি গ্রহণ করবেন। এটা খুব পরিষ্কার আমাদের মাথায় থাকতে হবে। এবং তাহলে এখন আমরা কি করব? ইতিমধ্যে তো আপনার ওটা পালিয়েছে, ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী পালিয়েছে। তাহলে এখন যেটা করতে হবে তাহলে যে এই সরকার যখন গঠিত হবে তখন প্রেসিডেন্টের কাজ হবে, যেহেতু এখন ক্ষমতা প্রেসিডেন্টের হাতে তথাকথিত ফ্যাসিস্ট সংবিধানের অধীনে, এই প্রেসিডেন্ট যখন ক্ষমতা হস্তান্তর করবে বিপ্লবী জাতীয় সরকারের হাতে, অন্তর্বর্তী জাতীয় সরকারের হাতে, তখন তিনি যেটা করবেন সেটা হলো যে নিজেও আনুগত্য ঘোষণা করবেন গণ অভ্যুত্থানের প্রতি। প্রেসিডেন্ট পরিষ্কার আনুগত্য ঘোষণা করবে গণ অভ্যুত্থানের প্রতি, নাম্বার ওয়ান। এবং পুরো ক্যাবিনেটের আনুগত্য হবে কিসের প্রতি? গণ অভ্যুত্থানের প্রতি। এবং তার হাত থেকেই ক্ষমতা নেবে সরকার, নতুন অন্তর্বর্তীকালীন জাতীয় সরকার, ঠিক আছে না? ফলে আমরা একদিকে যারা ইতিমধ্যে এটাকে নিয়ে গেছে পুরনো জাতীয় অন্তর্বর্তীকালীন সরকার যে ফর্মুলা বিদ্যমান সংবিধানের অধীনে নেবার চেষ্টা করছে, তাদের কাছে নিয়ে আসা একমাত্র ফর্মুলা হলো এই যে এই প্রেসিডেন্ট তিনি স্বেচ্ছায় অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের কাছে তিনি ক্ষমতা দেবেন, কিন্তু জাতীয় সংবিধানের ছুতা ধরে না, এটার মধ্যে তার কোনো বৈধতা নেই। ফলে তার বৈধতা ইতিমধ্যেই অভ্যুত্থানের দ্বারা নির্ণয় করা হয়ে গেছে, আলাদা করে তার আইনের লাগে না। বুঝলেন? ৭১ সালে কিন্তু আমরা আইন মেলে দেশ স্বাধীন করি নাই। ফলে আমরা ২০২৪ সালেও আমরা তথাকথিত সংবিধান, আমরা কি পাকিস্তানের সংবিধান মেনে কি আমরা দেশ স্বাধীন করছি নাকি? যে সংবিধানই মানতাম দেশ স্বাধীন করতাম, তাহলে এবারও কিন্তু আমরা দেশ স্বাধীন করেছি, কোনো সংবিধান মানি নাই। ফলে কোনো পুরনো সংবিধানের ছুতা কথা এখানে বলা যাবে না। যখনই বলবেন তাহলে পুরনো সংবিধানকে আপনি আবার জারি করলেন, এবং পুরনো সংবিধানের অধীনে আপনি এরকম অভ্যুত্থান করাটা কিন্তু নিষিদ্ধ, আপনাকে তো ফাঁসি হওয়ার কথা। শেখ হাসিনা আইন করে গেছে, আপনি কি এটা চাইবেন নাকি? এটা তো কোনো প্রশ্ন আসে, এটা অযৌক্তিক কিছু কথাবার্তাগুলো বলে। তাহলে এদেরকে আমাদের সাবধান থাকতে হবে। তাহলে আমাদের প্রথম কথা হচ্ছে তারা ক্ষমতা নেবেন, প্রেসিডেন্ট ক্ষমতা দেবেন যদি ডক্টর ইউনূস ছাত্রদের প্রস্তাব গ্রহণ করেন, এবং তিনি তার কাছে ক্ষমতা দেবেন। কোনো প্রকার অতীতের কোনো বোঝা, অতীতের কোনো কিছু বহন ডক্টর ইউনূসকে করবেন না। তিনি সম্পূর্ণভাবে বিপ্লবীর প্রতি তার আনুগত্য থাকতে হবে, সম্পূর্ণভাবে জনগণের প্রতি তার আনুগত্য, এবং সেটা কি করে লিখতে হয় আইনের ভাষা, সেটা যেসব আইনজীবীরা আছে তারা লিখবেন। কারণ আপনি দেখবেন সংবিধানে দেখবেন লেখা আছে ৭১ সালে মুক্তিযুদ্ধে কেমনে ঘোষণাপত্র আমরা লিখেছি। এটা খুব সহজ লেখা, এটা কঠিন কিছু না, আমরা সহায়তা করতে পারবো, লিখতে পারবেন। কিন্তু কিছুতেই কোনোভাবে সংবিধানের কোনো উল্লেখ রাখতে পারবেন না। আপনাকে সাবধান থাকতে হবে, কোনোভাবে সংবিধান ইভোক করবেন না। এটা জনগণের বিপ্লবী অভিপ্রায়, জনগণের অভিপ্রায়টাই এখানে বৈধতার ভিত্তি। রাজনীতি বলেন, আইন বলেন, এর বাইরে আর কোনো বৈধতা লাগে না। এখন কথা হচ্ছে যে এটা করার পরে তাহলে কী কী কাজ তাহলে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের মূল কাজ যেটা তিনি কালকে করে ফেলবেন তা না, সময় লাগবে, কিন্তু তার মূল কাজটা হবে আমাদেরকে নতুন একটি গঠনতন্ত্র উপহার দেওয়া। কী করে তিনি এটা করবেন? তিনি সময় সুযোগ মতো তিনি যেটা করবেন তা হলো যে একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন সভা তিনি ডাকবেন। নতুন গঠনতন্ত্র প্রণয়ন সভা, নির্বাচন না, কিন্তু বিদ্যমান সংবিধানের অধীনে কোনো নির্বাচন হবে না, যেটা অনেকে বলতেছে না, তারা এটা ভুল বলতেছেন। আমরা নতুন সংবিধান সভা ডাকবো, সেখানে নতুন সংবিধান কিভাবে লেখা হবে, এটা জনগণকে কি করে সংবিধান প্রণয়নের ক্ষেত্রে আমরা যুক্ত করব, তারা কি করে যুক্ত হবেন, তার পদ্ধতিগুলো আমরা আপনার পরবর্তীকালে আমরা আরও ভালোভাবে ব্যাখ্যা করে বলবো এই পদ্ধতিগুলো কী আছে। পৃথিবীর ইতিহাসে মেলা অভিজ্ঞতা আছে এটা করবো, ফলে এটা নিয়ে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। ফলে আমরা জনগণকে ইনভলভ করবো, জনগণই থাকবে, জনগণই তাদের ইচ্ছা করবে, জেলায় জেলায়, উপজেলায় উপজেলায় জনগণ বলবে আমরা কী ধরনের রাষ্ট্র চাই, আমরা কী ধরনের বাংলাদেশ চাই আগামী দিনে, তারাই বলবে। ফলে অন্তর্বর্তীকালীন বিপ্লবী জাতীয় সরকারের কাজ হচ্ছে জনগণের ইচ্ছাকে ধারণ করা, এই ইচ্ছাগুলো রেকর্ড করা, সভা করা, সেমিনার করা, এবং এটাকে সুন্দর করে সার্বভৌম করে ঢাকা শহরে নিয়ে আসা। এবং যারা সংবিধান বিশেষজ্ঞ, যারা আইন বিশেষজ্ঞ, যারা ইতিহাস বিশেষজ্ঞ, যারা রাজনীতি বিশেষজ্ঞ, তারা এগুলো বিচার করে তাকে একটা সংক্ষিপ্ত একটা ছোট দলিলে, মানে একটা গঠনতন্ত্র প্রণয়ন করা যায়, খসড়া গঠনতন্ত্র প্রণয়ন করা যায়, তার একটা দলিলে তারা এটা প্রণয়ন করবেন। ফলে এটা কঠিন না, আমরা নতুন গঠনতন্ত্র অবশ্যই আমরা প্রণয়ন করতে পারি। তারা এমনভাবে কথা বলেছেন এটা খুব মহা কঠিন ব্যাপার না, এটা মহা কঠিন ব্যাপার না। জনগণকে নতুন গঠনতন্ত্র প্রণয়নে প্রত্যেকটা স্তরে তাদেরকে অংশগ্রহণটা নিশ্চিত করতে হবে। তাহলে এটা হলো আমাদের এই যে নতুন যে বিপ্লবী সরকারের কথা ভাবছি, এটা হলো তাদের কাজ। আর এখন তাদের কাজটা কি, আমি এই কথা বলে এই ভিডিওটা শেষ করে পরের ভিডিওতে আপনাদেরকে আরও অনেক কিছু আপনাদেরকে ধীরে ধীরে ব্যাখ্যা করব। প্রথম তাদের কাজ হচ্ছে প্রতি বিপ্লব ঠেকানো, কারণ দিল্লি স্বভাবতই বাংলাদেশে এই রূপান্তরকে তারা পছন্দ করবে না। তারা বিভিন্নভাবে, যেমন ধরেন সংখ্যালঘুদের বাড়িঘরকে বিভিন্ন ক্ষেত্রে হামলা করা হচ্ছে, প্রমাণ করা হচ্ছে যে আমরা এখানে লুটতরাজের রাষ্ট্রে পরিণত হয়েছি, বাংলাদেশকে শাসন করা যাবে না, বাংলাদেশিরা জানে না তারা নিজেরা নিজে কী করে শাসন করবে।
দয়া করে কোনো প্রকার লুটতরাজ বরদাস্ত করবেন না। দয়া করে কোনো পুলিশের উপর পুরনো প্রতিশোধ আপনারা আক্রমণ করতে যাবেন না। পুলিশ আপনাদের ভাই। এর আগে যারা এই পরাজিত হয়েছে এরা প্রত্যেকেই আপনি ভুল করতে পারেন, তারা তাদের অন্যায় হয়েছে, ঠিক আছে, বিচার করবো আমরা সময় মতো, কিন্তু তাদের কোনো জানমালের কোনো ক্ষতি করবে না। এটা আন্তর্জাতিক ক্ষেত্রে আপনি কিন্তু আপনার বিপ্লবকে ব্যাহত করবার প্রচেষ্টা কিন্তু আপনি তৈরি করবেন। যদি কোনো লুটতরাজ করেন, যদি আপনি বিশৃঙ্খলা তৈরি করেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে যে কারা এগুলো করছে। আপনার কাছ থেকে এই যে ক্ষমতা এটা নিয়ে যাবার জন্য যে আন্তর্জাতিক যে যুক্তি, তারা বলবে যে বাংলাদেশ একটা সিকিউরিটি প্রবলেম, বাংলাদেশকে এখনই যদি আমরা একটা আমাদের মতন করে সরকার না বসাই, দিল্লির সমর্থিত আরেকটা লোককে যদি আমরা এখানে না বসাই, তাহলে কিন্তু বাংলাদেশ সরকারকে আমরা, এই জনগণকে আমরা নিতে করতে পারবো না। তারা ইতিমধ্যেই কিন্তু বড় ধরনের ক্ষতি করে ফেলছে। প্লিজ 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 সাবধান থাকেন। এবং যারা আছেন, যেখানে আছেন না কেন, আপনারা নিজেরা ছোট ছোট দলে বিভক্ত হয়ে বা ছোট ছোট দল গঠন করে আপনারা এটাকে করেন এবং ছাত্র নেতৃত্বের নির্দেশনা এক্ষেত্রে শুনেন। এক্ষেত্রে আমার আলাদা করে বলার কিছু নাই, তারা আপনাদেরকে নির্দেশ দেবে। কিন্তু প্রথম কাজ হচ্ছে প্রতি বিপ্লবের যে কোনো চেষ্টাকে প্রতিহত করা। তাহলে দুটো জিনিস আপনি মনে রাখবেন। একটা হচ্ছে যে আমাদের কাছ থেকে এই বিপ্লবকে ব্যাহত করবার, আমাদের হাত থেকে জনগণের কাছ থেকে নিয়ে যাবার যে এইসব কথাবার্তা বলবে, এটা সংবিধানের নামে করবে, সংবিধানের নামে করবে, এটা মনে রাখবেন, এটা মনে রাখবেন। আর যদি বলেন না আমরা এই বিপ্লবের জনগণের যে বিপ্লবী ইচ্ছা দেখেছি এটাই তার বৈধ ভিত্তি, ফলে ছাত্র নেতৃত্বের কথা যখন তারা বলবে বুঝবেন যে এটা আসলে বিপ্লবের সঙ্গে সঙ্গতিপূর্ণ। ফলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা আলোচনা করব, সময় পাবো, আমাদের ছাত্র নেতৃত্বকে বাঁচাতে হবে। ছাত্র জনতাকে কেন্দ্র করে যে বিভিন্ন বুদ্ধিজীবী শ্রেণী, যে বিভিন্ন ক্ষেত্রে বহু মানুষ অবদান রেখেছেন বিভিন্নভাবে, কেউ প্রকাশ্যে কেউ গোপনে, এই তারা প্রত্যেককে নিয়ে ছাত্ররা যেন শক্তিশালী একটা গণশক্তি, একটা শক্তিশালী শক্তি তারা তৈরি করতে পারে এবং ফ্যাসিস্ট শক্তির পতন একটা পূর্ণাঙ্গ করতে পারে, এই দিকে যেন আমরা যেতে পারি। তাহলে আমাদেরকে আবার শেষটা বলি, তিনটা জিনিস সবসময় মাথার মধ্যে রাখবেন। এক হলো ফ্যাসিবাদকে মোকাবেলা করা। ফ্যাসিবাদকে কিন্তু আমরা মোকাবেলা করেছি ঠিকই, পরাস্ত করেছি, কিন্তু ফ্যাসিবাদী চিন্তা কিন্তু মাথার মধ্যে আসে, দেখছেন না? যখন সংবিধানের কথা বলি যে সংবিধানের মধ্যে আমাদের সমাধান করতে পারে, এটা কিন্তু ফ্যাসিবাদ, এটা কিন্তু ফ্যাসিস্টে কিন্তু এই সংবিধানের কথা বলে কিন্তু আবার ফিরে আসবে, এদেরকে ফিরতে দেবেন না। কোনো ফ্যাসিস্টকে, পুরনো সহযোগী শেখ হাসিনার সংবিধান কেন্দ্র করে কোনো কথা বললেই আপনি বলবেন এটা ফ্যাসিস্টদের চক্রান্ত, শোনা যাবে না। ফলে ছাত্র নেতৃত্বের কথা শুনবেন এবং তারা সভাপতি যে কথাটা বলছেন সেটা হলো যে এটা একটা গণ অভ্যুত্থান এবং জনগণের যে বিপ্লবী ইচ্ছা প্রকাশ করেছে তারা, এই বিপ্লবী ইচ্ছাকে এখন রূপ দেওয়াটা, এটাকে গঠন করা, এটাকে দৃশ্যমান করে তোলাটাই আমাদের কাজ, এটাই আমাদের আগামী দিনের কাজ। আমরা এই কাজটা আমরা অবশ্যই সম্পন্ন করব। ইনকিলাব জিন্দাবাদ, অবশ্যই আমরা সফল হবে, কোনো সন্দেহ নেই। আপনাদের সকলকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা।